Hey everyone, Assalamualaikum, welcome to my new blog. তো আজকে সকাল সকাল তোমাদের কাছে নতুন একটি ব্লগ শেয়ার করব। তো চলো, সো এখন যাব হচ্ছে কি আমি বাজারে। কেন বাজারে যাচ্ছি সেটা সবটাই দেখতে পারবা এই ব্লগে। তো চলো, আমি কয়েকদিন ধরে ব্লগ আপলোড দিচ্ছি না, কারণ আমার একটু নেটের প্রবলেম আছে, তো যার কারণে আমি দিতে পারছি না। আর একটু পার্সোনাল একটু প্রবলেম হচ্ছে আমার আর কি। সো এই জন্য আমি হচ্ছে যা ব্লগগুলো আপলোড দিতে পারতেছি না। সো এখন থেকে আমি চেষ্টা করব প্রতিদিন তোমাদের জন্য ব্লগ শেয়ার করার জন্য। প্রতিদিন না হলেও একদিন পর পর তো ব্লগ শেয়ার করাই যায়। সো আমি চেষ্টা করব তোমরা প্রতিদিন আমার ব্লগটি দেখবা অ্যান্ড অবশ্যই একটা করে লাইক দেবা, কারণ তোমাদের ভালোবাসার জন্যই আমি প্রত্যেকটা ব্লগ আপলোড করি। কারণ তোমরা অনেকেই হচ্ছে কি আমাকে মেসেজ করে আর কি বলো, আপু তুমি কেন ভিডিও আপলোড দাও না, আর হচ্ছে কি কেন লাইভে আসো না। তো একটু প্রবলেমের কারণে দেখা যায় হচ্ছে কি আমি লাইভে আসতে পারতেছি না। তো ভেরি সুন লাইভে আসবো, ভেরি সুন লাইভে আসবো, তোমরা কিন্তু লাইভের অপেক্ষায় বসে থাকো। সো চলো এখন হচ্ছে গিয়ে বাজারে যাবো আর কি, কিছু কেনাকাটা করবো। সো কী কিনবো সেটাও ইনশাল্লাহ দেখাবো তোমাদেরকে, কারণ তোমরা ছাড়া তো আমি অচল।
তো এই তো আমার কুটু সোনা। তো আপনাদেরকে যে বললাম যে আমি বাজারের দিকে যাব, সো বাজারে বের হয়েছি, তো কিছু কেনাকাটা আছে। সো বাজারে তো সামহাও মানুষ সবজি টবজি কিনে, হ্যাঁ। তো আমি বাসায় এসে দেখি তো আজকে পেঁয়াজ শেষ হয়ে গেছে রাঁধতে, দেখি যে পেঁয়াজ নাই। তো কী করবো, এই জন্য ওকে নিয়ে বেরিয়ে পড়লাম যে পেঁয়াজ নিয়ে আসি। তো এখানে দোকানে চলে আসছে, ও একাই চিপস ছেড়ে সে খাচ্ছে আর কি। তো ওদিকে দোকানওয়ালা সে জানেই না যে ও চিপস নিয়েছে কিনা, পরে ওটার দাম আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম, তোমরা আবার মনে করো না যে দাম দেইনি। তো এখানে হচ্ছে যে আমি দুইটা ব্রেড নিয়ে আসছিলাম, সেদিন আমার আমাদের পাশে গ্যাস ছিল না। সো সামহাও আজকে আমার উঠতে খুব লেট হয়ে গেছিলো, যার কারণে উঠে তো দেখি, আমি তো জানি না যে গ্যাস নাই। তো উঠে দেখি যে আমার হচ্ছে পাশের যে বাড়িওয়ালা আন্টি, উনি বলতেছে যে গ্যাস নাই, তোমাদের বাসায় কি গ্যাস আছে কিনা। তো আমি ভাবলাম কি বলো যে আমাদের বাসায় গ্যাস নাই। সো আমি আবার একটু গ্যাসটা অন করে দেখি যে আসলে আমাদের বাসায় গ্যাস নাই। সো আমি একটু চিন্তায় পড়ে গেছিলাম যে কী করবো কী করবো। তো এর জন্যই হচ্ছে যে আমি গিয়েছিলাম তো বাইরে, আর ওর বাবাকে ফোন দিয়ে বলে দিয়েছিলাম তুমি একটু দুপুরে লাঞ্চ নিয়ে আসো, তো ওকে বলেই দিয়েছি। তো এখানে হচ্ছে যে আমি নাস্তা টাস্তা করে মাছকে একটু খাবার দিলাম, তোমরা সেটা দেখতেই পেলে। আর হচ্ছে এখানে আমার ফারহানের বেডটাকে গুছিয়ে নিচ্ছি সুন্দর করে, কারণ ও হচ্ছে আপু যে ছিল যতদিন, তো যার কারণে এখন প্রপারলিভাবে ওর রুমটাকে গুছিয়ে ফেলতেছি। তো এখানে বর্তমানে আম্মুর সাথে ও ঘুমায়, না হলে একা তো আর ঘুমাতে পারে না বাচ্চা মানুষ। তো এই জন্য আম্মুকে দিয়ে দিয়েছি ওর সাথে আর কি ঘুমানোর জন্য। তো আমি বেডটাকে একটু গুছিয়ে নিচ্ছি। এভাবে যদি তাড়াতাড়ি করে কাজ করা যেত তাহলে তো আমাদের পুরো দুই হাতকে দশ হাত বানিয়ে ফেলতাম। তো আমরা মেয়েরা, তো মেয়েরা হচ্ছে যে সকালে উঠে আমাদের কাজ হচ্ছে যে নাস্তা টাস্তা করি, আগে একটু রান্নাঘরে উকি ঝুঁকি দেওয়া, এটা আমাদের যারা গৃহিণী আছে তাদের সবার কাজ আমি জানি। সো এই জন্য আমি হচ্ছে যে নাস্তা টাস্তা করি, কাজটা কমপ্লিট করে ফেলতেছি। আর আজকে প্রচুর কাজ, সো গ্যাস নাই তো বুঝতেই পারতেছো, রান্না নাই, তো এই জন্য আমি হচ্ছে ক্লিন আপ করতেছি। তো এখানে হচ্ছে আমি টেবিলটাকে আজকে ক্লিন করবো একদম সুন্দর করে। তো আজকে টেবিলের নিচে ওই যে আপনার হচ্ছে যে ইয়াটাও টেবিল ম্যাটটাও আজকে চেঞ্জ করবো ভাবতেছি। সো যে ভাবা সে কাজ, তো আজকে টেবিল ম্যাটটাও চেঞ্জ করে ফেলবো, মানে আজকে প্রপারলি টেবিলটাকে ক্লিন করবো। সো একদম ভালো করে আমি ক্লিনজারটা নিয়ে হচ্ছে যে ভালো করে তো ভালো করে হচ্ছে ক্লিন করতেছি। দেখে নিচ্ছি আজকে ইয়া ইয়া যে উপরের অল কালারটা উঠে দেখি যে একদম নিচে ময়লা জমে গেছে। তো এর জন্য ভাবলাম দেখি টিস্যু দিয়ে হচ্ছে যে ভিতরটা ক্লিন করতে পারি কি না। তো এই জন্য হচ্ছে কি আমি টিস্যুটা নিয়ে আসতে গেলাম যে টিস্যুর মধ্যে একটু স্প্রে করে দেখি যে হচ্ছে গিয়ে ভিতরটা যদি ক্লিন করা যায়। তারপর ট্রাই করলাম যে কাজটা উঠানো যায় কি না। সো না ভাই, কাজটা অনেক মানে মজবুত, যে কারণে আমি ওটা পারতেছিলাম। তো হালকা পাতলা যতটুকু পেরেছি ততটুকুর মধ্যে হচ্ছে যে আমি আর কি টেবিলটা ক্লিন করে নিয়েছি, কারণ ভিতরে অনেক ময়লা জমে গেছে। তো মাস সপ্তাহের মধ্যে একদিন মানে চেষ্টা করি একটু ডিপলি ক্লিন করার জন্য, তো এটা সবাই করেন। তো এরপর হচ্ছে যে আমি টেবিলে সব জামা কাপড়গুলো পরিয়ে ফেলতেছি, কারণ টেবিলে জামা কাপড় না ছাড়া কিন্তু একদম আরও বেশি নোংরা হয়ে যায়। তো এটা তো সবাই জানো। তো এখানে ও ক্লিন ক্লিন আপটা নিয়ে দৌড় দিচ্ছে। তো আগের বার একটা ক্লিন আপ কিনেছি, তো ওইটা পুরোটাই ফেলে দিয়েছে। তো যার কারণে জন্য আমি <laughs> দৌড়ে ওর পিছনে ছুটতেছিলাম যে ক্লিন আপটা নিয়ে আসি, নাহলে সব ফেলে দিবে। কারণ আমার ঘরে যে বাচ্চাগুলো আছে একদম হচ্ছে অকাইমা, মানে সারাদিন আকাম করে বেড়াবো, মানে এখানে এটা ফেলে দেবো ওখানে সেটা ফেলে দেবো। সো খুব বিরক্ত লাগে আমার। তো এখন টেবিলে যেগুলো যেগুলো রাখি সেগুলো সেগুলো হচ্ছে জাস্ট সেট আপ করে নিতেছি। আর হচ্ছে যে টেবিলটাকে পুরো ক্লিন করে ফেলেছি, এখন জাস্ট জগ টক যেগুলো রাখি সেগুলো হচ্ছে যে আমি একটু পরিষ্কার করে এখন মানে রেখে দিচ্ছি টেবিলের মধ্যে। টেবিলটা একদম ক্লিন করা শেষ। তো আজকে পানিটাও চেঞ্জ করে দিলাম গাছের।
তো আজকে তিন দিন ধর পর আর কি ওকে গোসল করাইলাম। সো রোদ উঠতে ছিল না, তো আজকে রোদ উঠছে, দেখুন আর চেহারার অবস্থা, গোসল করবে না সে। আবার একটু সিক আছে, দাঁতে ব্যথা। তো চলো একটু লোশন টোশন দিয়ে দিই ওকে। তোমাদের লোশন এই তো লোশন দিব। লোশন দিবে? ওই দেখেন তোর খাপতেছে। লোশন দিবে? আর কি চুল বাজে যে লেগেটা পরে না।
তো এখানে এখানে সেদিন আবার একটু ঘুরতে গিয়েছিলাম, তো এটা ছোট করে একটু ক্যাপচার তোমাদের কাছে নিয়ে দিলাম, পুরোটা না অল্প একটু করে দিলাম আর কি। সাথে সেদিন একটু ঘুরতে গিয়েছিলাম।
দিবে তোর বাবা?
এখানে তোমাদেরকে বলেছিলাম যে ওর বাবা বলেছিল যে বিরিয়ানি নিয়ে আসবে, তো বাবাকে বলে দিয়েছিলাম যে বাইরের থেকে খাবার নিয়ে আসো।
হুম, তুমি খাবে?
সো বাবা নিয়ে আসছে বাইরের থেকে খাবার।
খাবে? আচ্ছা।
তো আজকে আমাদের লাঞ্চটা এটা দিয়ে কমপ্লিট করব। তো করবো। আজকে ভিডিও তোমাদের কাছে ভালো লাগলো অবশ্যই লাইক করে দিবা, অবশ্যই লাইক করে দিবা, আর ভালো লাগলে তো শেয়ার করবাই। সো সবাই নতুন যারা আছে তারা সবাই সবাই আমার ভিডিওটি সরি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবা।
এটা কি মা, পোলাও?
তো এই তো মোরগ পোলাও নিয়ে আসছে, আর হচ্ছে গিয়ে
এটা খুলে দেখি তো।
এগুলো বিরিয়ানি, দাঁড়াও, এরকম কোনটা খাবা?
বিরিয়ানি নিয়ে আসছে।
বিরিয়ানি খাবা নাকি এটা খাবা?
সো আজকে বাচ্চাদের জন্য আর কি মেইনলি নিয়ে আসছে হচ্ছে গিয়ে আপনার মোরগ
এটা কি?
মোরগ পোলাও।
পোলাওটা, আর আমরা আজকে খাবো বিরিয়ানি।
পোলাও।
তো এখানে পাশের বাসার যে বাড়িওয়ালা আন্টির কথা আপনাকে বললাম, উনি কি করছে চলুন আপনাদেরকে সেটাও আজকে একটু দেখাই ছোট করে,
চলো, তোমরা তো বিরিয়ানি খাও না, তোমরা হচ্ছে যে মোরগ পোলাও খাও। চলো চলো
এটা এটা নিতে এটা এটাতে
না হলে বুঝবেন না যে আসলে একসাথে থাকলে মানুষের মায়া
থাকো।
এটাতে কি?
মহব্বত ভালোবাসা কতটুকু থাকে। তো এই তো আন্টি খিচুড়ি দিয়ে আসছে।
এটাতে
তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত।
মা, এটা।